ওই চুতমারানি ব্যারিস্টার সুমন, তুই বাংলাদেশের ল সম্বন্ধে কিছু জানোস? এলএলবি পাশ করে ব্যারিস্টার হইছস, জীবনে তো লন্ডনে প্র্যাকটিস করে দেখছস তুই? খানকির পোলা মাদার চোদ, তুই কস সোশ্যাল মিডিয়া, অনলাইন, ফেসবুক জামাতের দখল। আমি জামাত রে খানকির পোলা? আমি কি জামাত? গত 17 বছর সোশ্যাল মিডিয়াতে আছি। জঙ্গিবাদ, ইসলামী মৌলবাদের আমি সবসময় সমালোচনা করি। খানকির পোলা, এমন সমালোচনা করি, আমারে তো নাস্তিক বানাই দিছে অনেকেই। আমি নাস্তিক রে খানকির পোলা? সুফিজমের কথা কই আমি, শুয়োরের বাচ্চা। আমি জামাতের সমালোচনা করছি প্রতি বছর গত 17 বছর, যায় দেখ শুয়োরের জন্ম। কিন্তু তোর নেত্রী কি করছে জানোস? বাক স্বাধীনতা মানুষের কাছ থেকে কেড়ে নিছে। মানুষ কখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিস্ট হয়, কখন সোশ্যাল মিডিয়াতে বেশি কথা কয় জনগণ? যখন বাক স্বাধীনতা কাইরা নেয়। তোর নেত্রী বাক স্বাধীনতা কাইরা নিছে, মানুষজনকে গুম খুন করছে। দুই লাইন জানা ব্যারিস্টার মাদার চোদ, তার জন্ম। কয় লাইন ল পড়ছিস তুই? বাংলাদেশের ল সম্বন্ধে তোর তো একটা ডিগ্রিও নাই মাদার চোদ। না, তোর নেত্রীর পাশে তোর দাঁড়ানোর অধিকার নাই। কারণ কি? তোর নেত্রী হইতাছে খুনি। তোর নেত্রীর হুকুমেই এই খুনগুলো হয়েছে, ছাত্রদেরকে খুন করছে এবং তোর নেত্রী সমস্ত ছাত্র সমাজকে ব্যঙ্গ করছে। দেখোস না সারা বাংলাদেশ জেগে উঠছে, কুত্তার জন্ম। তোর ফেসবুক জামাতের দখলে, রাস্তাঘাটে যারা আন্দোলন করতেছে, সারা বাংলাদেশের মানুষ ফুঁসতেছে। এগুলি কি সব? এরা কি? এরা সব জামাত শিবির। খানকির পোলা, তোর মারে আমি খাড়া চোদা দেই, শুয়োরের জন্ম। হ, তোরা হইলি বর্তমান দিনের রাজাকার, দেশদ্রোহী, কুত্তার জন্ম, মাদার চোদ। না, দেশে যারা রাজাকারি করবে তাদের দেশে কোনো প্রকার অধিকার দেওয়া হবে না। এবং তোরা হইলি নতুন ফ্যাসিস্ট সরকারের রাজাকার, মাদার চোদ। এটাকে গণতন্ত্রের অধিকার কয় না, খানকির পোলা মাদার, তোর মারে আমি খাড়া চোদা দিই। তুই হইলি বেইমান সংসদের পাতানো সাংসদ, খানকির পোলা। তোর নেত্রী যদি শেখ হাসিনা খুনি আর হাসিনা হয়ে থাকে, তুই কেমনে স্বতন্ত্র হস রে মাদার চোদ? তুই কেমনে স্বতন্ত্র হস? তুই তো শেখ হাসিনার পালিত কুত্তা। তোর ড্রামা সাধারণ মানুষ এখন বুঝা গেছে, খানকির পোলা মাদার চোদ। দুই লাইন ল জানস না, ফাল পারস। গণতন্ত্রের সংজ্ঞা শিখ, খানকির পোলা, গণতন্ত্রের সংজ্ঞা শিখ আগে, মাদার চোদ। ফেসবুকের বিরুদ্ধে মামলা কইরা আমি ব্রিটিশ হাইকোর্টে আমি সেটেলমেন্ট পাইছি এই সকল মৌলবাদীর বিরুদ্ধে, মাদার চোদ। তুই কস ফেসবুক সব জামাতের দখলে, আমরা সব জামাত হয়ে গেছি না? এই ছাত্রদের পাশে খাড়াইছি বইলা আমরা সব জামাত হয়ে গেছে। সংগ্রামী জনতা সব জামাত, কুত্তার বাচ্চা। এই সংগ্রামী জনতা যারা জনগণ নেমে আসছে, লক্ষ লক্ষ জনতা, এরা কি ফেসবুক করে না মাদার চোদ? তোরে যখন গোয়ায় বাস দেয় তখন মনে হয় এগুলি সব জামাত, তাই না? মাদার চোদ, জামাত। আর তুই কি? তুই আওয়ামী জামাতের খানকির শেখ হাসিনার পালিত জারজ সন্তান।